রাজ্যের সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে আজকে চারটে বড় খবর বেরিয়ে এসেছে। নতুন করে চারটি আপডেট, যার মধ্যে এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটো কড়া আপডেট দিতে চলেছি সিভিক ভলেন্টিয়ারদেরকে কেন্দ্র করে। প্রথম আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং মন দিয়ে শোনার পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে করে চারটি আপডেটই আপনারা সবাই পেতে পারেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিওতে দুটো আপডেট থাকবে। সিভিক ভলেন্টিয়ারকে খুনের চেষ্টা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে প্রথম আপডেট। একজন সিভিক ভলেন্টিয়ারকে খুনের চেষ্টা হয়েছে, কিন্তু সৌভাগ্যক্রমে সে বেঁচে গেছে। ঘটনাটা কোথাকার? দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার মিলন মোড় এলাকায় মঙ্গলবার প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তিকে খুনের চেষ্টার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। আহত ব্যক্তির নাম মোবাচ্ছেদ রাজ। গুরুতর আহত অবস্থায় তাকে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ উঠেছে, পারিবারিক জমিজমা নিয়ে বিবাদের জেরেই মোবাচ্ছেদ রাজকে লাঠি দিয়ে নির্মমভাবে আক্রমণ করা হয়। এই ঘটনার অভিযোগ সিভিক ভলেন্টিয়ার মোজাম্মেল রাজের পরিবারের পক্ষ থেকে। অভিযোগ জানানো হয়েছে যে প্রতিপক্ষ হাসেম রাজ এবং তার পরিবারের কয়েকজন মিলে এই হামলা চালিয়েছে। ইতিমধ্যেই ঢোলাহাট থানায় তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে দেওয়া হয়েছে। অন্যদিকে অভিযুক্ত হাসেম রাজের পরিবারের পক্ষ থেকে সমস্ত অভিযোগকে কি করা হয়েছে, যেটাই আশা করেছেন একই রকম অস্বীকার করে দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, মোজাম্মেল রাজের পরিবার নিজেরাই লাঠি নিয়ে আক্রমণ করতে এসে আহত হয়েছে এবং তাদের মিথ্যা ফাঁসানোর চেষ্টা করছে। সিনেমার মতো ঘটনা। আদতে কি ঘটেছে, সত্যটা কি, সেটা পুলিশ তদন্ত করছে, করবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তরা বর্তমানে পলাতক। তবে হাসেম রাজের পরিবারের গৃহবধূ জানিয়েছেন, তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এই ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে এবং ঘটনার সত্যতা উদ্ঘাটনের চেষ্টা করছে। দেখা যাক কি ঘটনার সত্যতা বেরিয়ে আসে, আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সিভিক সংক্রান্ত পরবর্তী আপডেট আপনাদেরকে জানাতে চলেছি, যেখানে বলা হচ্ছে তদন্তে নেমে দুষ্কৃতীকে গ্রেপ্তারের পাশাপাশি চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। হ্যাঁ বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে ঘটে গেছে মর্মান্তিক চুরি। স্বামী স্ত্রী দুজনেই সিভিক ভলেন্টিয়ার। মাটিগাড়া থানার বেলডাঙ্গির বাসিন্দা তারা।
তাদের সকালে স্বামী স্ত্রী কাজে বের হন, 12টা নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন সবকিছু তছনছ, মাথায় হাত পড়ে দম্পতির। এরপর মাটিগাড়া থানার পুলিশের দ্বারস্থ হন তারা। বাড়ির চুরির ঘটনা নিয়ে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই সিভিক পুলিশ দম্পতি। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই দুষ্কৃতীরা দরজা ভেঙে বাড়িতে ঢুকে সর্বস্ব নিয়ে চম্পট দেয়। খোয়া যায় সোনা এবং রূপোর অলংকার সহ আরও অনেক কিছুই। মাটিগাড়া থানায় বিষয়টি নিয়ে অভিযোগ দায়ের হতেই তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীকে চিহ্নিত করার চেষ্টা করে। অবশেষে মিলে গেল সাফল্য। সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন সূত্রের খবরের ভিত্তিতে দুষ্কৃতীকে গ্রেপ্তারের পাশাপাশি চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করে নজির গড়েছে মাটিগাড়া থানার পুলিশ। দীপক দাস নামে এক যুবককে গ্রেপ্তার করে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করে ওই সিভিক ভলেন্টিয়ার দম্পতিকে তুলে দিয়েছে মাটিগাড়া থানা। ধৃত পতিরাম জোত এলাকার বাসিন্দা। জানা গেছে, ধৃত চুরি করা সমস্ত সামগ্রী তার বাড়িতে একটা টেডি বিয়ারের মধ্যে লুকিয়ে রেখেছিল। ধৃতকে সোমবার শিলিগুড়ি আদালতে পেশ করবে মাটিগাড়া থানার পুলিশ। পরবর্তী আপডেট দুটো পেতে অবশ্যই চোখ রাখুন Smart duniya-র পর্দায়, কারণ পরবর্তী আপডেট দুটো এতটাই বাজে আপডেট এবং নোংরা আপডেট যেটা শুনলে আপনাদের আজ রাতের ঘুম উড়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।